এই রজব মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে গমন করাইছিলেন। এই মেরাজের তারিখ নিয়ে মতানৈক্য থাকলেও প্রসিদ্ধ যে তারিখ রয়েছে সেটা হচ্ছে ছাব্বিশে রজব, অর্থাৎ রজব মাসের ছাব্বিশ তারিখ পার হয়ে তারপর সেই দিন সন্ধ্যাবেলা রাত্রিবেলা যে তারিখ আসে, অর্থাৎ চাঁদ উঠলেই সাতাশ তারিখ আসে, সাতাইশে রাত্র। এই রজব মাসের সাতাইশে রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে গমন করাইছিলেন। আমরা দীর্ঘ কয়েক মাস যাবৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করতেছিলাম। এই জীবনী নিয়ে আলোচনা করার ফাঁকে আমরা এই রজব মাসের এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের যে আলোচনাটা ছিল সেটা আমরা বাদ দিয়েছিলাম। এই বাদ দেওয়ার কারণ ছিল এটাই যে রজব মাসের আলোচনা করব। তা রজব মাস যেহেতু চলে আসছে, ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত আকারে এই রজব মাসের বাকি যে তিনটা জমা আছে এই জমায় আমরা মেরাজ সম্পর্কে আলোচনা করব। এখন এই মেরাজ কেন হইল, কি কারণে হইল, সে আলোচনার মধ্যে আমরা শুনেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে দুনিয়াতে এসেছিলেন সেই সময়টা ছিল একেবারে একটা অন্ধকারের যুগ, আইয়ামে জাহেলিয়াতের যুগ। বর্তমান সময়ে দেখেন সারা পৃথিবীতে হাজারো কোটি কোটি মুসলমান থাকার পরেও যখন কোনো মুসলমান বা যখন কোনো ওলামায়ে কেরাম তারা এমন এক জায়গায় যে জায়গায় ইসলামের শরিয়া সম্পর্কে যে জায়গায় মানুষ অজ্ঞ, সেই জায়গাতে যদি ওই আলেম শরীয়তের হক সম্পর্কে কোনো আলোচনা করে, তখন দেখা যায় কিছু মূর্খ জাহেল ব্যক্তিরা ওলামায়ে কেরামের বিরোধিতা করে। এরকম আছে না নাই? আছে। এই ধরেন আপনাদের এই এলাকার মধ্যেই কিছু কিছু লোক আছে তারা খুব বাবার ভক্ত, মাজার ভক্ত। এখন যদি এই মাজার ভক্ত বাবার ভক্তদের বিরুদ্ধে কোনো ওলামায়ে কেরাম কোনো আলেম এখানে বয়ান করে, এটার গুনাহের সম্পর্কে সতর্ক করে, তাহলে তারা কি এই আলেমকে ভালোবাসবে? ভালোবাসবে না। তারা তাকে মারতে চাইবে বা তার সাথে দুশ্মনী করবে, তার বিরোধিতা করবে, কারণ তাদের বিরুদ্ধে গেছে। যখন কোনো আলেম সরকারের ঊর্ধ্ব যে পর্যায়ের লোক আছে তারা যখন দুর্নীতি এবং অন্যায়, অবিচার, জুলুম এগুলো যখন অধিক পরিমাণে করবে, আর কোনো ওলামায়ে কেরাম একটা দল, একটা গোষ্ঠী, তারা যখন এই অন্যায়, জুলুম, নির্যাতন, অবিচারের বিরুদ্ধে তারা যখন রুখে দাঁড়াবে, হক কথা বলবে, তখন রাষ্ট্রীয়ভাবে উচ্চ পদস্থ লোকেরাই এই আলেমদেরকে জেলে বন্দি করবে। এরকম ইতিহাস হয়েছে না হয় নাই? হয়েছে। কেন সে এই হক কথা বলেছে কেন? এটাই তার অপরাধ ছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক যুগে আসছিলেন যেই যুগকে অন্ধকারের যুগ বলা হয়। এই অন্ধকার বলতে এমন না যে সেই যুগে চাঁদ উঠত আর সূর্য উঠত না। সেই অন্ধকার বলতে এরকম না যে যুগটা সবসময় রাত্র হয়ে থাকতো, কখনো দিন হইতো না। ব্যাপারটা কিন্তু এরকম না। এটা অন্ধকার ছিল এমন অন্ধকার যেই অন্ধকারের মধ্যে মানুষ ন্যায় চিনত না, ইনসাফ চিনত না, আদল চিনত না, বিচার চিনত না, তারা শুধু অন্যায়, জুলুম এবং অবিচার, অর্থাৎ গুনাহের এমন কোনো জিনিস নাই, এমন কোনো দিক নাই, এমন কোনো পর্যায় নাই যেই পর্যায়ে তারা গুনাহ করে নাই, অন্যায় করে নাই, অবিচার করে নাই। অর্থাৎ তারা গুনাহ, অবিচার, অন্যায়, জুলুমের প্রতিযোগিতায় নেমেছিল, কে কার চাইতে বেশি অন্যায় অবিচার করবে, জুলুম করবে, জোর জবরদস্তি করবে, এটা তাদের প্রতিযোগিতা ছিল। সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন। যেই সময়টার মধ্যে চতুর্দিকে মানুষ মূর্তি পূজা করত, যেই সময়ের মধ্যে মানুষ চতুর্দিকে নিজেদের ক্ষমতার বলীয়ান করত, এমন এক সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলেন। পুরা দুনিয়ার ভিতরে মাত্র একজন মানুষ, যিনি হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই একটা মানুষই মূর্তির বিরুদ্ধে কথা বলে। পুরা দুনিয়ার ভিতরে একটাই মানুষ যিনি আল্লাহর পক্ষে কথা বলে, পুরা দুনিয়ার ভিতরে একটাই মানুষ যিনি কালিমার পক্ষে কথা বলে, পুরা দুনিয়ার ভিতরে একটাই মানুষ যিনি হকের কথা বলে, পুরা দুনিয়ার ভিতরে একটাই মানুষ যে মানুষকে কালেমার পথে ডাকে, যে মানুষকে হকের পথে ডাকে, পুরা দুনিয়ার ভিতরে একটাই মানুষ যে সমস্ত দলের বিরোধিতা করে। এবার বুঝেন সেই সময় রসুলের প্রতি পুরা দুনিয়ার মানুষ কতটা ক্ষিপ্ত ছিল। আরবের অবস্থাগুলো এরকম ছিল, সেই সময়কার যুগে পুরো পৃথিবীর সুপার পাওয়ার দুইটা দল ছিল, একটা ছিল রোম আর একটা ছিল পারস্য। এই রোম এবং পারস্য পুরো পৃথিবীর সুপার পাওয়ার ছিল। বর্তমান সময়ে যেমন দেখেন রাশিয়া আছে, আমেরিকা আছে, চীন আছে, এরা পুরা পৃথিবীর সুপার পাওয়ার। ঠিক তদ্রূপভাবে সেই সময়ে রোম এবং পারস্য তারা সুপার পাওয়ার ছিল। যখনই কেউ কোনো জায়গায় সুযোগ পাইতো, যখনই কেউ শুনতে পাইতো আমাদের অমুক সীমান্তের ওইখানে ছোট্ট একটা ভূখণ্ড জেগে উঠেছে, সেই ভূখণ্ডকে দখল করতে হবে, তখন রোম এবং পারস্য তারা প্রতিযোগিতা লাগতো, যুদ্ধ করত, কারা ওই ভূখণ্ড দখল করে দখল করে নিজেদের ভূখণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত করব। এমন একটা সময়ে আরব এমন এক যাযাবর ছিল, তারা এতটা দুর্নীতিগ্রস্ত ছিল, তারা এতটা অন্যায়ের মধ্যে লিপ্ত ছিল, নির্যাতনের মধ্যে লিপ্ত ছিল, তারা এতটা জুলুমের মধ্যে লিপ্ত ছিল যে রোম পারস্য সব দুনিয়া দখল করে নিলেও আরবকে না রোমেরা দখল করেছে, না পারস্য দখল করেছে। এই আরব ভূমিকে কেউ দখল করে নেয় না, কেউ এটাকে গ্রহণ করতে চায় না, কারণ তারা এতটা যাযাবর ছিল, তারা এতটা দুষ্কৃতিকারী ছিল যে রোম তারা ভাবতো আমরা যদি এরকম দুষ্কৃতী লোকদেরকে আমাদের দলের ভিতরে নেই, আমাদের দেশের ভিতরে নেই, তারা সারা পৃথিবীর মানুষ বলবে সবচেয়ে ইতর টাইপের লোকগুলো রোমের লোকেরা নিছে। আবার পারস্যের লোকেরা ভাবতো আমরা যদি নেই তাহলে আবার পুরো দুনিয়ার লোকেরা বলবে সবচেয়ে ইতর টাইপের লোকগুলো পারস্যরা নিছে। তাহলে এবার বুঝে নেন যে তারা কতটা বর্বর ছিল, কতটা যাযাবর ছিল।
সেই এক কঠিন জায়গার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন। এবার বুঝেন সেই লোকগুলো তার উপরে কতটা ক্ষিপ্ত ছিল। এত বেশি ক্ষিপ্ত ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যায়ের এমন কোনো নির্যাতন নাই যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রয়োগ করা হয় নাই। নির্যাতনের স্টিম রুলার তারা চালু করে দিয়েছিল। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বয়সগুলো, বছরগুলো আস্তে আস্তে পার হতেছিল। তবে এত কঠিন সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইজন ব্যক্তি আগলে রাখতেন, একজন বাহিরে, একজন ঘরে। বাহিরে যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি আগলে রাখতেন তিনি ছিলেন তার প্রিয় চাচা আবু তালেব। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাহিরে ট্যাকেল দিতেন, বাহিরে কেউ কিছু বললে তিনি সামনে গিয়ে দাঁড়াতেন। আর সব কাজ সেরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ফিরতেন তখন তাকে একজন সান্ত্বনা দিতেন। তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা সহধর্মিণী হজরতে খাদিজা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি আগলে রাখতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস যোগাতেন। কিন্তু অবস্থা এরকম হয়েছিল, এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তিনি দুনিয়া থেকে চলে যান। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি ভেঙে পড়েন। আর কাফেররা তো আরও বেশি সুযোগ পেয়েছে, আবু তালেব এখন নাই, এখন মোহাম্মদকে কে দেখবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শোক কাটতে না কাটতে কিছুদিনের মধ্যে তার সহধর্মিণী হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়া থেকে বিদায় নেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারেই ভেঙে পড়ে যান, তিনি হতাশাগ্রস্ত হয়ে যান। তিনি তাদের অন্যায় অবিচার সহ্য করতে না পেরে এবার ভাবলেন, তাহলে আমি এবার তায়েফের দিকে যাই, সেই লোকদেরকে আমি দ্বীনের দাওয়াত দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আশা নিয়ে তায়েফ গেলেন। সে তায়েফে যাওয়ার পরে দেড় মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাওয়াতের কাজ করলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেখানকার মানুষের কপাল এতই পোড়া ছিল যে এই দেড় মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দাওয়াতের কাজ করার পরে একটা লোকও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনে নাই। ঈমান তো আনেই নাই, বরং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন নিপীড়ন করার জন্য সমগ্র তায়েফের বখাটের যুবকদেরকে তারা লেলিয়ে দিল যে মোহাম্মদকে, আরবের এই লোকটাকে তোরা পাথর ছুঁড়ে মার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে পাথর নিক্ষেপ করা হয়েছিল, মৃত্যু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে সেই পাথরের দাগগুলো রয়ে গিয়েছিল।
সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করতে করতে তারা তিনবার বেহুশ করে দিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত সহ্য করতে না পেরে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। আবার তার মাথায় পানি ঢালা হলো, তাকে আবার সজাগ করা হলো। তিনি যখন সেন্সলেস ফিরে পেলেন তখন তাকে আবার দাঁড়িয়ে দাঁড় করানো হলো, আবার পাথর নিক্ষেপ করা হলো, আবার তাকে আঘাত করতে করতে তাকে মাটিতে ফেলে দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার তিনবার এভাবে আঘাত করে তিনবার তাকে বেহুশ করে দেয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসেন মক্কায়। এই মক্কায় ফিরে আসার পরে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন আমার প্রিয় হাবিব তিনি তো খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, এবার আমার হাবিবকে একটু সান্ত্বনা দেওয়া দরকার, আমার হাবিবকে এবার আমার ক্ষমতা দেখানো দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বছরেই মেরাজের জন্য ডাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা সূরাতুল বনি ইসরাইলের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এবার মেরাজে গমন করাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখান থেকে মেরাজের সূচনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নিজের ঘরের মধ্যে নিজের কক্ষের মধ্যে অবস্থান করতেছিলেন। রাত্রিবেলা হজরতে জিব্রাইল আলাইহিস সালাম এবং হজরতে মিকাইল আলাইহিস সালাম দুইজনে আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগাইলেন, জাগ্রত করলেন। এরপরে তাকে নিয়ে গেলেন কাবার প্রান্তরে, হাতিমে কাবার কাছে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে নিয়ে শোয়াই দিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদরণ করলেন, অর্থাৎ অস্ত্রোপচার করলেন। এই বক্ষ বিদরণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবটাকে বের করলেন। এই কলবটাকে জমজমের পানি দ্বারা ধুইলেন। এরপরে জমজমের পানি দিয়ে ধোয়ার পরে স্বর্ণের তস্তুরি নিয়ে আসলেন। এই স্বর্ণের তস্তুরির মধ্যে ছিল হেকমত এবং ঈমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কলবকে হেকমত দ্বারা ভরপুর করিয়া এরপরে আবার কলবটাকে যথাস্থানে ফিরিয়ে দিলেন। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনবার বক্ষ বিদরণ হয়েছিল। একবার হয়েছিল শৈশবকালে হালিমার বাড়িতে থাকতে, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে থাকতে শৈশবকালে একবার হয়েছিল, যৌবনকালে বিশ বছর বয়সে একবার হয়েছিল, আর এই মেরাজের রজনীতে একবার হয়েছিল। শৈশবকালে বক্ষ বিতরণ করা হয়েছে যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে শিশু সুলভ আচরণ যেন তার ভিতরে না ঢুকে যায়, দৌড়াদৌড়ি খেলাধুলার মধ্যে যেন তিনি মজিয়া না যান, এই জন্য তাকে সেই সময় বক্ষ বিতরণ করা হয়েছিল।
দ্বিতীয়বার করা হয়েছিল বিশ বছর বয়সে যৌবনকালে, যাতে করে যৌবনের যেই উচ্ছ্বাসিত অভ্যাস, যৌন সুলভ যেই সমস্ত অভ্যাস, উচ্ছৃঙ্খলতা এবং উচ্চশীলতা, এই বিষয়গুলো যেন রসুলের ভিতরে ঢুকে না যায়, এই জন্য যৌবনকালে বক্ষ বিতরণ করা হয়েছে। আবার মেরাজের রাত্রিতে তার বক্ষ বিতরণ করা হয়েছে, যাতে করে মেরাজে গমন করার সময় ঊর্ধ্ব আকাশের আরশে আজিমের যে বিষয়গুলো, আল্লাহর সাথে সাক্ষাৎ করার যে সমস্ত বিষয় রয়েছে, এটা যেন তিনি সহ্য করতে পারেন, আল্লাহ তাআলার কথা শ্রবণ করার মতো শক্তি যেন তিনি অর্জন করতে পারেন, এই জন্য তাকে বক্ষ বিতরণ করা হয়। এই কাজ করার পরে, বক্ষ বিতরণ করার পরে, এরপরে জান্নাত থেকে একটা জানোয়ার আনা হলো, যেই জানোয়ারের নাম হলো বোরাক। এই বোরাক নিয়ে আসা হলো। বোরাকটা গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। এই বোরাক আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জানোয়ারের উপরে ওঠেন, বোরাকের উপরে ওঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের উপরে উঠে বসলেন। এরপরে বোরাক একটু নড়াচড়া করলো, অর্থাৎ রসুলকে নিবে না এরকম একটা ভাব করলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, বোরাক, তুমি কি জানো তোমার পিঠের উপরে কে উঠেছে? তোমার পিঠের উপরে এমন এক লোক উঠেছে যার চেয়ে সম্মানিত লোক আজ পর্যন্ত কখনো তোমার পিঠে ওঠে নাই। এমন এক লোক তোমার উপরে উঠেছে, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে বোরাক এবার লজ্জিত হয়ে গেল। লজ্জা শরমে একেবারে ঘেমে পুরা শরীর ভিজে গিয়েছিল। আরে বোরাক এতটা দ্রুতগামী ছিল যে এই যে চোখের দৃষ্টি যত দূর গিয়ে পৌঁছায়, বোরাকের এক একটা কদম অত দূর গিয়ে পড়তো। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার বোরাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে যাবেন। বাইতুল মুকাদ্দাস চেনেন? নাম শুনছেন? বাইতুল মুকাদ্দাস নাম শুনছেন? যে মসজিদুল আকসা, যেটা ফিলিস্তিনে ইসরায়েলিরা দখল করতে চায়, এই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বোরাক চলতেছে। চলার পথে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বৃদ্ধা মহিলা ডাকলো, মোহাম্মদ দাঁড়াও। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার ডাক শুনবেন না, চলতে থাকেন সামনে। সামনে চলতেছেন। আরেকটা বৃদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, দাঁড়াও। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার ডাক শুনবেন না, আপনি সামনে চলতে থাকেন। আবার সামনে চলতেছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা দেওয়া হলো, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু সালামু আলাইকা ইয়া আখিরু সালামু আলাইকা ইয়া হাশিরু। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার দাঁড়ান, আপনি তাদের সালামের জবাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এবার বললেন, শুনেন, আপনাকে প্রথম যে বৃদ্ধা ডাক দিয়েছিল, এই বৃদ্ধা হলো দুনিয়া।
এই দুনিয়া তার দিকে আকৃষ্ট করতেছে। বৃদ্ধা তার যেমন সময় শেষ, হায়াতের বেশি দিন বাকি নাই, ঠিক তদ্রূপভাবে দুনিয়াও সময় শেষ, দুনিয়ার বেশি দিন বাকি নাই, এটা কিছুদিন পরে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার আপনাকে যে বৃদ্ধ ডাক দিল, এটা হলো শয়তান, ইবলিশ শয়তান আপনাকে ডাক দিয়েছে। এই দুনিয়া এবং ইবলিশ শয়তান উভয়ের উদ্দেশ্য ছিল তাদের প্রতি আপনাকে আকৃষ্ট করা, এই জন্য আপনাকে সেখানে দাঁড়াইতে না করেছি। আর তৃতীয় যারা আপনাকে অভ্যর্থনা জানাইলো, আপনাকে সালাম দিল, তারা হচ্ছে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম, হজরতে মুসা আলাইহিসসালাম এবং হজরতে ঈসা আলাইহিসসালাম। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে আবার যাচ্ছেন। যাওয়ার পথে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নামের বিভিন্ন জায়গা, বিভিন্ন আযাব, বিভিন্ন শাস্তি প্রদক্ষিণ করাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পথে দেখলেন একদল লোক, তাদের হাতের নখগুলো তামার তৈরি, বড় বড় নখ, এইগুলো দ্বারা নিজের চেহারা তারা নিজেরাই খামসায় খামসায় নিজেরাই খাইতেছে, অনেক কষ্ট পাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকগুলো কারা? তারা নিজেরা কেন নিজেদের নখ দ্বারা নিজেদের শরীরের গোশতগুলো খামসায় খামসায় নিজেরা খাইতেছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলো হচ্ছে তারা যারা অন্যের গীবত করত। কি করত? গীবত করত। যারা অন্যের গীবত করত, এই লোকগুলো হচ্ছে তারা। আজকে তারা নিজেদের নখ দ্বারা নিজেদের চামড়া, নিজেদের গোশত খামসায় খামসায় খাইতেছে। এই জন্য গীবত এটা মারাত্মক এক ধরনের গুনাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলেছেন, গীবত করা হলো তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের কারো ভাই যদি মারা যায় আর সেই মৃত ভাইয়ের গোশত আমরা কেউ খাইতে পছন্দ করব? এটা কখনোই আমরা পছন্দ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ না করো, তাহলে তোমরা গীবতকে ছেড়ে দাও। তাহলে আমরা গীবত আজকে থেকে করব না, ছেড়ে দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গীবত ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলতেছেন। এবার আর একদল লোক দেখলেন বড় বড় পাথর তাদের মাথার উপরে নিক্ষেপ করা হইতেছে, তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার মাথা ঠিক হয়ে যাইতেছে, আবার পাথর নিক্ষেপ করা হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকগুলো কারা, এই দলের লোক কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলো হচ্ছে তারা যারা নিজেদের ফরজ নামাজে অলসতা করে।
কি নামাজে? ফরজ নামাজ। অর্থাৎ এই যে ফজর, আসর, জোহর, মাগরিব, এশা, এগুলো কি নামাজ? ফরজ নামাজ। এই ফরজ নামাজ নিয়ে যারা অলসতা করে তাদের শাস্তি হলো জাহান্নামের শাস্তি না, কিন্তু এটা জাহান্নামে যাওয়ার আগে এই শাস্তিগুলো তাদের হতে থাকবে। জাহান্নামের শাস্তি তো পরে, এই জাহান্নামে যাওয়ার আগে অর্থাৎ কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি হতে থাকবে যে তাদের মাথার উপরে বড় বড় পাথর মারা হবে, তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার এই মাথাগুলো আগের মতো হবে, আবার পাথর নিক্ষেপ করা হবে। এভাবে কিয়ামত পর্যন্ত তাদের আযাব চলতে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলতেছেন, একদল লোকদেরকে দেখলেন তাদের সামনে বড় বড় ডেক রাখা হয়েছে। এক ডেকের মধ্যে পাকানো গোশত, রান্না করা গোশত, সুস্বাদু গোশত, আর একটা ডেকের মধ্যে পচা গোশত, কাঁচা গোশত, গন্ধ আসে, দুর্গন্ধ আসে। কিন্তু সেই লোকগুলো পাকানো রান্না করা গোশত বাদ দিয়ে তারা ওই কাঁচা দুর্গন্ধযুক্ত গোশতগুলো খাইতেছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকগুলো কারা? তারা কেন পাকানো গোশত, সুস্বাদু গোশত রেখে কাঁচা দুর্গন্ধ গোশতগুলো খাইতেছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো ওই সমস্ত লোকেরা যাদের ঘরের মধ্যে হালাল এবং বৈধ স্ত্রী স্বামী থাকার পরেও তারা অন্যায় অবিচার ভাবে তারা অন্য পরনারী পরস্বামীর সাথে যারা সম্পর্ক করে, ব্যভিচার করে, ওই সমস্ত লোক হলো তারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তি দিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলতেছেন। সামনে চলার পরে দেখলেন আর একদল লোক, তারা তন্দুর রুটির চুলা, তন্দুর রুটির চুলা চেনেন সবাই? এরকম বড় চুলা থাকে, মাথাটা ছোট থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন বড় তন্দুর রুটির চুলার মতো, ভিতরে আগুন ধাউ ধাউ করতেছে। সেখানে একদল নারী পুরুষ তারা উলঙ্গ অবস্থায় হাউমাউ করে কান্না করতেছে। ওই চুলা থেকে বের হয়ে যাইতে চাইতেছে, ভিতরে আগুন জ্বলতেছে, কিন্তু তারা বের হতে পারতেছে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই লোকগুলো কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোক হচ্ছে তারা যারা যৌবনকালে জেনা ব্যভিচারে লিপ্ত ছিল, এই লোকগুলো হচ্ছে তারা। তাহলে এখানে দুইটা শাস্তি, একটা হলো যারা বিয়ের পরে এরকম কাজ করে তাদের জন্য আলাদা শাস্তি, আর যারা বিয়ে ছাড়া এই কাজ করে তাদের জন্য আলাদা শাস্তি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যাইতেছেন, দেখতেছেন একদল লোক তারা লাকড়ির বোঝা মাথায় করে নিয়ে যাইতেছে, লাকড়ির বোঝা নিয়ে যাইতেছে, কিন্তু এত ভারী বোঝা মাথায় উঠাইতে পারতেছে না। তখন সেই বোঝা আবার নামায়া আরো কিছু লাকড়ি জমা করতেছে।
এরপরে আবার মাথায় উঠানোর চেষ্টা করে, দেখে পারে না, আবার রেখে দেয়, আবার কিছু লাকড়ি জমা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? তার তো কাজ ছিল, সে যেহেতু বোঝা পারে না, সে কিছু কমাইবে, এরপরে মাথায় উঠাবে। কিন্তু এই লোক দেখছি সে যতই মাথায় উঠায় পারে না, আবার ভরে, আবার উঠায় পারে না, আবার ভরে, বোঝা ভারী করে। আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলো হচ্ছে তারা যারা দুনিয়ায় বসে ঋণের বোঝা ভারী হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে পারে না, কিন্তু আবার আরেকজনের কাছ থেকে ঋণ করে, সে ঋণ পরিশোধ করতে পারে না, আবার আরেকজনের কাছ থেকে ঋণ করে, সে ঋণ পরিশোধ করতে পারে না। এইভাবে সে শুধু তার ঋণের বোঝাগুলো ভারী করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যাইতেছেন, এরপরে দেখতেছেন আর একদল লোক তারা নিজের হাতে কাঁচি নিয়ে নিজের জিহ্বা কেটে দিচ্ছে, নিজের হাতের কাঁচিতে নিজের জিহ্বা কেটে দিচ্ছে। এভাবে আবার জিহ্বা হয়ে যাচ্ছে, আবার জিহ্বা কাটতেছে, এমন মারাত্মক ধরনের শাস্তি তারা পাইতেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকগুলো কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হচ্ছে তারা যারা নিজেরা অন্যদেরকে উপদেশ দেয়, কিন্তু নিজে সেই উপদেশের উপর আমল করে না। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? বহুত আছে, বহুত। বিচার করতে যায় নিজে, অথচ নিজে সেই বিচার মানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই শাস্তি রেখেছেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন আশ্চর্যজনক ঘটনা দেখতে দেখতে বাইতুল মুকাদ্দাসে পৌঁছাইলেন। বাইতুল মুকাদ্দাসে পৌঁছানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। জিবরাইল আলাইহিস সালাম আযান দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামতির জন্য দাঁড় করালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের ইমাম হয়ে এরপরে তিনি ইমামতি করলেন, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনটা পেয়ালা রাখা হলো, একটা পানির পেয়ালা, আর একটা দুধের পেয়ালা, আর একটা শরাব তথা মদের পেয়ালা। এই তিনটা পেয়ালা রসুলের কাছে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উত্তমটাই গ্রহণ করেছেন, আপনি ফিতরাত গ্রহণ করেছেন। আপনি যদি মদের পেয়ালা ধরতেন তাহলে আপনার উম্মত সব গোমরা হয়ে যেত, আর যদি আপনি পানির পেয়ালা ধরতেন তাহলে আপনার উম্মত ডুবে মারা যেত। আপনি দুধের পেয়ালা ধরছেন, উত্তমটাই ধরছেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক আশ্চর্যজনক ঘটনা দেখানো হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুযোগ করে দেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহের পর থেকে আলোচনা করব।